আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো মুজিন যা বলে তার সাথে সাথে তা বলা তার পর সেটা বলা মোয়াজ যখন আল্লাহ আকবর বলে তখন আপনিও আস্তে আস্তে করে আল্লাহকর আল্লাহ আকবর বলবেন মোয়াজন আবার যখন আল্লাহকর আল্লাহ আকবর বলবে আপনিও আল্লাহ আকুরাল্লাহ আকর বলবে মহাজ যখন ইল্লাল্লাহ বলবে আপনিও ইলাহা ইল্লাল্লাহ বলবেন মোয়াজিন যখন আসাদু আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে আপনি কি বলবেন আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলবেন অনেকে সাল্লাহাম পড়ে সাল্লাহ সাল্লাম পড়বেন হলো আজানের শেষে কিন্তু আজান চলাকালীন আসাদুল মোহাম্মদ রসুল্লাহ বলবেন সহি মুসলিমের আজানের জবাব দেওয়ার অধ্যায় পরিষ্কার ভাবে নবী সাল্লাহাম শিক্ষা দিয়েছেন ইমাম মহাজিন যখন বলবে ইদা কলা আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ ফকুল আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ তখন আমরা আসাদুল মোহাম্মদ বলবো এরপর হাইয়া আলসাই হাই আল ফলাহ যখন বলবে তখন লাহ আল্লাহ কতাল্লাহ বলবো এরপর আল্লাহ আকবর আল্লাহ বললে তাই বলবো লাহদুল্লাহ বলার সময় তাই বলবো তারপরে আজানের জবাব দেবো দূরত পড়বো দোয়া পড়বো এই যে আজানের জবাব এটাতে লাভ হয় কি জানেন মোয়াজিন আজান দিয়ে যে সবাব পায় আজানের যারা মুখে জবাব দেয় মোয়াজানের সাথে সাথে বলে তাদেরকে আল্লাহ তারা সমপরিমাণ সব দান করে আর মোয়াজিন কি পরিমাণ সবাব পায় সেটা কি জানেন কোন মোয়াজ্জেন যদি আল্লাহকে খুশি করার জন্য আজান দেয় দুনিয়ার উদ্দেশ্য তার কাছে না থাকে বরং আল্লাহকে খুশি করাটাই তার উদ্দেশ্য থাকে তাহলে এই মোয়াজ্জেনের ফজিলত হলো ওই মোয়াজ্জেনের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই রক্ত নামাজে যত মানুষ সামিল হবে সবাই যে পরিমাণ সওয়াব পাবে যার যার অ্যাকাউন্টে যাবে বোনাস হিসাবে সবার সমপরিমাণ সওয়াব মোয়াজ্জেনকে দেওয়া হবে আর আপনি মোয়াজ্জেনই না করে শুধু আজানের জবাব দিলেও সেই মর্যাদা বোনাস হিসাবে আল্লাহ তালা আপনাকে দান করবে এই হাদিসের ফজিলত একবার আরও দশ বারো তেরো বছর আগে কোনো এক জায়গায় আমি বলেছিলাম সৌদি আরবে থাকতে তখন এক ভদ্র মহিলা আমাকে বললেন হুজুর এই হাদিসটা আপনার কাছ থেকে শেখার পর জানার পর থেকে আমি মক্কা শরীফের লাইভ আজান নিয়মিত ওই টাইমে আমি রেডিও টেডিও শুনি না মোবাইলে বিভিন্নভাবে লাইভ আজানটা আমি শোনার চেষ্টা করি এবং ওই মোয়াজের সাথে সাথে জবাব দেওয়ার চেষ্টা করি কারণ আমার যখন এটা জানা হলো যে মোয়াজিন যত পরিমাণ সব পাবে তত পরিমাণ সব পাওয়া যাবে তো মক্কার সাহেবের আজান শুনে যত মানুষ প্রতি ওয়াক্তে নামাজ পড়ে এত বেশি নামাজ তো দুনিয়ার অন্য কোনো মসজিদে প্রত্যেক ওয়াক্তে পড়ে না সো আমি লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়ার সমর্পণ সব মোয়াজনের পরিমাণ পেতে চাই সেজন্য মক্কার লাইভ আজানটা আমি ফলো করি আমি অবাক হয়ে গেলাম মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কত ভাবে চেষ্টা করে অথচ আমরা হেলায় হারিয়ে ফেলি আপনার মহল্লার যে আজানটা সবার আগে আপনার কানে আসে আপনার মহল্লার আজান ওটা দিবেন এরপর বাকিগুলো আপনি দিতে দিতে পারলে পারলে দিবেন না না এই এই যে জবাব আমরা অনেকে বারো মাসে একটু আটটু দেওয়ার চেষ্টা করলেও রমজান মাসে মাগরিবের নামাজের আজান এটার জবাব নিয়মিত আজানের জবাবকারীরাও দেয় খুব কম এটা রমজানের একটা ভুল কেন দেয় না কারণ সেই আসরের পথ থেকে নিয়ে দশ বারো পথ তেরো পথ চোদ্দ পথ সামনে নিয়ে বসে যে দাঁত কচকচ কচকচ করতেছিল হাতগুলো শুধুমাত্র করতেছিল যে কখন আপনার বেগুনি ধরবে কখন পেঁয়াজ কখন বুটমরিতে হাত দিবে হ্যাঁ যখন আঁকু আকুপাকু করতেছিল সূর্য ডুবছে আল্লাহ আল্লাহবর হাঁকা শুরু হয়েছে আর হুমড়ি খেয়ে জাপায়া পড়ছে খাইতে খাইতে কখন আদান শেষ হয়ে গেছে টেরো পায় না ঠিক না বে ঠিক আপনি খান অত্ত হয়ে গেছে সাথে সাথে আপনি খেলেন আজান শুনলেন সাথে সাথে আপনি খেলেন ভালো কথা একটু মুখে দিয়ে খেতে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে মোয়াজানের আজানের জবটা দিয়ে ফেলেন কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমরা এই ভুলটা করি আমি খেয়াল করে দেখেছি যারা নিয়মিত আজানের জবাব দেয় তারাও দেখেছি এটা করে না অর্থাৎ ভুল হয়ে যায় তাহলে আমরা লক্ষ্য করবো তো ইনশাল্লাহ মাগরিবের সময় ইফতারের ফাঁকে ফাঁকে আমরা আজানের জব দিয়ে দিব